আসসালামু আলাইকুম everyone, welcome my Abid code lab. এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একজন বিগিনার হিসেবে তুমি তোমার ডিভাইসে একটা রিয়্যাক্ট অ্যাপ ভাইটের মাধ্যমে সেট আপ দিবা। সো ফার্স্টে তোমাকে যেটা করতে হবে, তোমাকে নোড জেএস ইনস্টল করতে হবে। ফার্স্টে নোড জেএস ইনস্টল করার জন্য তুমি এক ক্রোম ব্রাউজারে চলে যাও, যে লিখবা নোড জেএস। ওকে, নোড জেএস লিখে ইন্টারে ক্লিক করলে দেখো এই যে ডাউনলোড নোড ডট জেএস এটা দেখতে পারবা। এখানে ক্লিক করলেই এটা ডাউনলোড হয়ে যাবে, দেন এটা ইনস্টল করবা। আমার যেহেতু ইনস্টল করা আছে, সো এখন আমি এটা ইনস্টল করতেছি না, তুমি এটা ইনস্টল করে নিবা। ওকে, সো এটা ইনস্টল হয়ে যাওয়ার পরে তুমি চেক করবা আসলেই তোমার ডিভাইসে এটা ইনস্টল হয়েছে কিনা। সো এর জন্য তুমি টার্মিনালে চলে যাবা, যে তুমি এখানে লিখবা node dash v. Okay, so এটা লিখে যদি ইন্টারে ক্লিক করো, সো দেখো তোমার ডিভাইসে নোডের কোন ভার্সনটা ইনস্টল আছে, সো সেটা শো করতেছে। যদি এটা শো করে, সো তুমি ধরে নিবা তোমার ডিভাইসে এই ভার্সনের নোডটা ইনস্টল আছে। যদি এটা থাকে, সো এবার তোমাকে যেটা করতে হবে, তুমি যে ফোল্ডারে এই প্রজেক্টটা সেট আপ করবা, সো ওই ফোল্ডারটা আগে তোমাকে ক্রিয়েট করতে হবে। সো তোমার ফাইল ম্যানেজারে চলে গেলা, দেন আমি যদি এইখানে যেহেতু ফোল্ডার, আমি আমার মতো করে এইখানে এই ফোল্ডারে যদি আমি এই প্রজেক্টটা ক্রিয়েট করতে চাই, সো এখানে একটা ফোল্ডার খুলবো, নিউ ফোল্ডার। তুমি তোমার মতো করে যেখানে প্রজেক্টটা ক্রিয়েট করবা, সো সেখানে এই ফোল্ডারটা ক্রিয়েট করবা। ওকে, সো আমি দিই React project, React project. Okay, so then তোমাকে যেটা করতে হবে, এই মাউসের এই ফোল্ডারটা সিলেক্ট করে তুমি যদি মাউসের বাম বাম পাশে ক্লিক করো, সো এখান থেকে তোমাকে গিট ব্যাশটা ওপেন করতে হবে। তুমি যদি গিট ব্যাশটা ওপেন করো, দেন তোমাকে যেটা করতে হবে, যেহেতু আমরা ভাইটের মাধ্যমে এই রিয়্যাক্ট অ্যাপটা সেট আপ করবো, সো ভাইটের ওয়েবসাইট ভিট ডট যদি এখানে যাই, সো একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবা এখানে একটা কমান্ড লাইন দেওয়া আছে, N P M create Vite latest. So এটা কপি করবা। এটা কপি করে তুমি যে গিট ব্যাশের টার্মিনালটা ওপেন করছিলা, সো সেখানে যে পেস্ট করে দিবা। সো ওকে, যদি পেস্ট করো, সো এখানে দেখো ফার্স্টে তোমাকে বলতেছে, আচ্ছা এটা যদি একটু বড় করি, ওকে, সো এখানে বলতেছে যে প্রজেক্ট নেম, মানে তোমাকে তুমি যে যে নামে প্রজেক্টটা ক্রিয়েট করবা, সো তোমাকে প্রজেক্ট নেমটা দিতে বলতেছে। সো এখানে প্রজেক্ট নেমটা দিয়ে দাও। আমি একটা নাম দিই counter apps, C O U N T R counter ওকে, দেন এটা এই প্রজেক্টটা কিসের মাধ্যমে ক্রিয়েট করব? রিয়াক্টের মাধ্যমে। সো এই যে আপ বাটন আর ডাউন বাটন, এটা ক্লিক করে আপ আর ডাউন করতে পারবা। সো রিয়াক্টে যেহেতু প্রজেক্টটা ক্রিয়েট করবো, সো রিয়াক্টে যেয়ে এটারে ক্লিক করব, দেন জাভা স্ক্রিপ্ট, enter. So দেখো এখন তোমাকে তিনটা কমান্ড লাইন দিতে দিতে বলতেছে। এই যে এটা সিডি কাউন্টার অ্যাপ, মানে তুমি যে কাউন্টার অ্যাপটা ক্রিয়েট করছো, সো ওই কাউন্টার অ্যাপে যেতে হবে। So C D counter app, okay. Then কি করতে হবে? এনপিএম ইনস্টল করতে হবে, N P M, okay. So N P M install হচ্ছে, একটু ওয়েট করি। ওকে, ডান। সো যখন ইনস্টল হয়ে যাবে, সো এইবার আমাদের যে কমান্ড লাইনটা দিতে হবে এনপিএম রান ডেভ, মানে এনপিএমটা এবার রান করব, N P M run dev, okay. So দেখো এই যে বিটের মাধ্যমে তোমার কাউন্টার অ্যাপটা রান হয়ে গেছে। সো এটা সিলেক্ট করে তুমি যদি এখন এর উপরে মাউস দিয়ে ক্লিক করো, সো দেখতে পারছো তোমার প্রজেক্টটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন তুমি যদি দেখো এইখানে যদি মাউস দিয়ে ক্লিক করো, সো দেখো কাউন্টটা কিন্তু বাড়তেছে। সো এখন আমরা যে প্রজেক্টটা আমরা ক্রিয়েট করলাম, এখন এটা ভিএস কোডে ওপেন করব। এখন ভিএস কোডে ওপেন করার জন্য আমাদের যে ফোল্ডারে প্রজেক্টটা ক্রিয়েট করছি ওই ফোল্ডারে যেতে হবে। সো কাউন্টার অ্যাপ, ওকে। এখন কাউন্টার অ্যাপটা সিলেক্ট করে মাউসের বাম পাশে যদি ক্লিক করি, then open terminal, okay. So টার্মিনালটা open করে আমরা যদি এখানে কোড ডট লিখে ইন্টারের চাপ দিই, সো দেখো ভিএস কোড কিন্তু ওপেন হয়ে যাবে। ওকে, সো এই প্রজেক্টটা ভিএস কোডে ওপেন হয়ে গেছে। এখন তুমি এখানে অনেকগুলো ফাইল দেখতে পাচ্ছ, বাট তুমি শুধু এসআরসি এই সোর্স ফাইলের মধ্যে কাজ করবা। ওকে, সো দেখো এখানে অ্যাপ ডট জেএক্সে যদি ওপেন করি, সো এখানে দেখো এইখানে কিছু এইচটিএমএল কোডের মতো কিছু কোড দেখতে পারছো। আমরা যদি এখন এইগুলো রিমুভ করি তাহলে দেখো কি হয়। ওকে, রিমুভ করলাম, কন্ট্রোল এসে চাপ দিই, দেখো এটা কিন্তু এখন কাজ করতেছে না, মানে কিছু ইরোর দেখা দিছে। সো এখন আমরা শুধু অ্যাপ ডট সিএসএস বাদে বাকি সব রিমুভ করে দিব। ওকে, এটাও রিমুভ করে দিই। ওকে, এইখানে এইচ ওয়ান ট্যাগ নিব। ওকে, এইখানে লিখবো এইসি হ্যালো ওয়ার্ল্ড লিখে কন্ট্রোল এসে চাপ দিই। সো দেখো হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করছে। সো আশা করি বুঝতে পারছো কিভাবে একজন বিগিনার হিসেবে তুমি রিয়্যাক্ট অ্যাপ বিটের মাধ্যমে তুমি তোমার ডিভাইসে সেট আপ দিবা।